আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছে আদালত। একই সঙ্গে সাবেক মেয়র ফজলে নূর তাপসের নির্বাচিত ফলাফল বাতিল করা হয়েছে। আজ বৃহস্পতিবার ২৭ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেছেন। এরপর জানাবো, অক্সিলারি ফোর্সে নিয়োগ পাচ্ছেন ডাকাত ধরা ৫ শ্রমিক। রাজধানীর ধানমন্ডি এম.এ. হান্নান আজাদ নামে এক জুয়েলার্সের মালিকের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ধরতে সাহসিকতার পরিচয় দেয় পুরস্কার পাচ্ছেন ৫ জন শ্রমিক। একই সঙ্গে পুলিশের অক্সিলারি ফোর্স হিসেবেও নিয়োগ পেতে যাচ্ছেন তারা। এদিকে ট্রাফিক পুলিশ সদস্যদের অমানবিক জীবন। মেগাসিটি ঢাকার ২ কোটি জনসংখ্যার চলাচলের বাহন ২১ লাখেরও বেশি গাড়ি, এর মধ্যে প্রায় অর্ধেক মোটরসাইকেল রয়েছে। বিশ্বের প্রায় সব নামি দামি ব্র্যান্ডের প্রাইভেট কার থেকে শুরু করে পাবলিক বাস, সিএনজি চালিত অটোরিকশা, মালামাল পরিবহনের গাড়ি, এসব গাড়ি নিয়ন্ত্রণে কাজ করে ট্রাফিক পুলিশ সদস্যরা। রাত নেই দিন নাই, সব সময় তারা প্রখর রৌদ্র ও বৃষ্টিতে ভিজে দায়িত্ব পালন করে। তাদের অমানবিক জীবনযাপন তুলে ধরেছে আমার দেশ। দৈনিক আমার দেশের এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার বক্তব্যে শহীদ জিয়ার নাম না থাকায় হতাশ বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মঙ্গলবার ২৫শে মার্চ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বক্তব্যে শহীদ জিয়ার নাম কোথাও উচ্চারণ করেননি। পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় হতাশ হয়েছে বিএনপি, এমনটাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। এদিকে রয়টার্সের প্রতিবেদন, ত্রাণ সংকট আরও গভীর হবে, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সংখ্যা। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য মাসিক খাবারের বরাদ্দ অর্ধেকে নামিয়ে আনার পরিকল্পনা করেছে জাতিসংঘ। মূলত তহবিল সংকটের কারণে বিশ্ব খাদ্য কর্মসূচি WFP সম্প্রতি রোহিঙ্গাদের জন্য খাবারের বরাদ্দ অর্ধেকের বেশি কমানোর পরিকল্পনার কথা চিঠি দিয়ে বাংলাদেশকে জানিয়েছে। অবস্থায় রোহিঙ্গাদের নিয়ে আরও সংকট বাড়ল বাংলাদেশের।
এবং সর্বশেষ জানাবো, ভারত সফরে যাচ্ছেন পুতিন। ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বৃহস্পতিবার 27শে মার্চ এসব কথা জানিয়েছেন। দেশটির সংবাদ সংস্থা তাস জানিয়েছে, আন্তর্জাতিক বিষয়ক কাউন্সিলের আলোচনা সভায় পুতিনের ভারত সফরের পরিকল্পনার কথা ঘোষণা করেছে ল্যাভরভ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা। 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছে আদালত। একই সঙ্গে সাবেক মেয়র ফজলে নূর তাপসের নির্বাচিত ফলাফল বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার 27শে মার্চ নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেছেন। এর আগে 2020 সালের 3 মার্চ ভোটে অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসি নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে বিএনপির মেয়র ইশরাক হোসেন এই মামলা করেছিলেন। উল্লেখ্য, 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে দুই সিটিতে মেয়র পদে জয়ী হন আওয়ামী লীগের দুই প্রার্থী। এর মধ্যে ঢাকা উত্তরের মেয়র হন নৌকার প্রার্থী আতিকুল ইসলাম আর দক্ষিণের মেয়র হন নৌকার আরেক প্রার্থী ফজলে নূর তাপস। নির্বাচনে অনিয়ম ও কারচুপি হয়েছে এমন অভিযোগ এনে ভোটের ফল প্রত্যাখ্যান করে বিএনপির দুই প্রার্থী। দলটির পরাজিত দুই প্রার্থী তাবিথ আউয়াল ও ইশরাক হোসেন সংবাদ সম্মেলনে সিটি ভোটের ফলাফল বাতিল করে পুনরায় নির্বাচনের দাবি জানায়। একই সঙ্গে ভোটের নানা অনিয়ম ও কারচুপির তথ্য প্রমাণ বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিকদের কাছে তুলে ধরেন তারা। এ সময় এই বিষয়টি নজরে আসার পর দীর্ঘদিন মামলাটি চলমান ছিল এবং সর্বশেষ 5ই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই মামলাটি নতুন রায় হলো। এখন থেকে ইঞ্জিনিয়ার ইশরাক মেয়র হিসেবে দায়িত্ব পালন করবেন। অক্সিলারি পুলিশ ফোর্সে নিয়োগ পাচ্ছেন ডাকাত ধরা পাঁচজন শ্রমিক। রাজধানী ধানমন্ডিতে এম এ হান্নান আজাদ নামে এক জুয়েলার্স মালিকের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ধরতে সাহসিকতার পরিচয় দেয় পুরস্কার পাচ্ছেন পাঁচ শ্রমিক। সেই সঙ্গে পুলিশের অক্সিলারি ফোর্স হিসেবেও নিয়োগ পেতে যাচ্ছেন তারা। বৃহস্পতিবার 27শে মার্চ দুপুরে মিন্টো রোডে ডিবি কার্যালয়ে সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা জানান ঢাকা মহানগর police media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, ধানমন্ডিতে ডাকাতির ঘটনায় ডাকাতদের প্রতিরোধ করা এবং তাদের ধরতে সহায়তা করায় ৫ জন শ্রমিকের নাম পাওয়া গেছে। সাহসিকতার জন্য ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ৫ শ্রমিকের প্রত্যেককে ৫,০০০ টাকা করে পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এছাড়াও এই ৫ জনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়ার কথাও জানানো হয়েছে। চলমান রমজান ও আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে ডিএমপির বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে জানিয়ে তালেবুর রহমান বলেছেন, এ সময় টহল জোরদার, কৌশলগত জায়গা তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এছাড়াও দু একটি যে ঘটনা ঘটেছে সেগুলো সঙ্গে সঙ্গেই উদ্ঘাটন করে আসামি গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে কাজ করছে। এর মধ্যে কেউ যদি অপরাধ করে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। সংবাদ সম্মেলনে ডিএমপির কমিশনার বলেন, যারা দেশে সাহসিকতা দেখাবে তাদের জন্যই আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। এই ৫ জনকে আমরা ৫,০০০ টাকা করে পুরস্কার দিচ্ছি। ভবিষ্যতে কেউ যদি অপরাধীদের গ্রেপ্তার করতে সহায়তা করে তাদেরকেও আর্থিক পুরস্কার দেওয়া হবে। ট্রাফিক পুলিশ সদস্যদের অমানবিক জীবন। মেগাসিটি ঢাকার ২ কোটি জনসংখ্যা চলাচলের বাহন আছে ২১ লাখেরও বেশি। এর মধ্যে প্রায় অর্ধেক মোটরসাইকেল রয়েছে। বিশ্বের প্রায় সব নামিদামি ব্র্যান্ডের প্রাইভেট কার থেকে শুরু করে পাবলিক বাস, সিএনজি চালিত অটোরিকশা, মালামাল পরিবহনের গাড়ি সবই চলাচল করে যে যার মতো করে। সড়কে সর্বশেষ উৎপাত হিসেবে দেখা দিয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। বিশেষ করে গত ৫ই অগস্টের পর রাজধানীর সড়কে যোগ হয়েছে কয়েক লক্ষ অটোরিকশা এবং রাজধানীবাসীর গলার কাঁটাইতে বিপুল সংখ্যক যানবাহন নিয়ন্ত্রণের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ট্রাফিক বিভাগের মাঠ পর্যায়ে রয়েছে ৩,০০০-এর কম জনবল। রোদ, বৃষ্টি, শীত সব মৌসুমে ধুলোবালিপূর্ণ উচ্চ শব্দের ঢাকার সড়কগুলো দায়িত্ব পালন করে সব ট্রাফিক পুলিশের সদস্যরা নানা সমস্যায় জর্জরিত। শ্রবণ সমস্যা থেকে শুরু করে ফুসফুসের ব্যাধি, মানসিক সমস্যা সবই তাদের নিত্যসঙ্গী। কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিক্স ও ক্যান্সারের মতো রোগ বাসা বেঁধেছে। ৫ই অগস্টের পথ পরিবর্তনের পর রীতিমতো একটানা ঠায় দাঁড়িয়ে দায়িত্ব পালন করতে হচ্ছে তাদের। ব্যস্ততা বিবেচনায় রাজধানীর বিভিন্ন পয়েন্টে দিনরাত ২৪ ঘন্টায় দায়িত্ব পালন করতে হয় তাদের। হত্যার হুমকি থেকে শুরু করে গায়ে হাত তোলা, নারী সদস্যদের শ্লীলতাহানি ঘটে প্রকাশ্যে রাজপথে, গালিগালাজ, অশোভনীয় আচরণ নিত্যদিনের ব্যাপার। সারাদিন হাড়ভাঙা পরিশ্রমের পর বাসস্থানের পরিবেশ নিয়েও দীর্ঘদিনের প্রশ্ন এখন অমীমাংসিত রয়ে গেছে। জানা গেছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ট্রাফিক বিভাগের কনস্টেবল থেকে অতিরিক্ত কমিশনার ট্রাফিক পর্যন্ত জনবল রয়েছে কম বেশি ৪,২০০ জন। মাঠ পর্যায়ে কাজ করেন সাধারণত ট্রাফিক সদস্য, সার্জেন্ট, ইন্সপেক্টররা। এর মধ্যে প্রায় ৩,০০০ সাধারণ ট্রাফিক সদস্য রয়েছে। রাজধানীর ৬০টির বেশি ট্রাফিক সিগন্যাল পয়েন্টে যানবাহন ব্যবস্থাপনার কাজ করেন তারা। বিশেষ করে ট্রাফিক সদস্য সার্জেন্টরা শিফট অনুযায়ী দায়িত্ব পালন করে থাকেন। তাদের জীবনযাত্রা অত্যন্ত নিম্নমানের হয়ে থাকে। বিষয়টি আমার দেশের প্রতিবেদনে উঠে এসেছে।
প্রধান উপদেষ্টার বক্তব্য, শহীদ জিয়ার নাম না থাকায় হতাশ হয়েছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার গত 25শে মার্চ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। সেখানে নির্বাচনের রোডম্যাপ না থাকা এবং পাশাপাশি সেই ভাষণের সময় শহীদ জিয়ার নাম না থাকার কারণে হতাশ হয়েছে বিএনপির নেতাকর্মীরা। আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তৃতায় এমন অভিব্যক্তি তুলে ধরেছেন। তিনি বলেছেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম না থাকায় তারা হতাশ হয়েছে। এছাড়াও প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন সেখানে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো সুস্পষ্ট বক্তব্য না থাকায়ও হতাশ হয়েছে বিএনপি। বিএনপির নেতাকর্মীরা বলছেন, বাংলাদেশের সবথেকে যে মানুষটি বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর তাকেই তার নাম না নিয়ে প্রধান উপদেষ্টা বিএনপিকে হতাশ করেছেন। এই বিষয়টি নিয়ে আজ সংবাদ সম্মেলনে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও প্রধান উপদেষ্টার কথার মধ্যে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো তথ্য না থাকায় তারা প্রধান উপদেষ্টার সমালোচনা করেছে।